দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল roj bangla। শুরুতেই এক নজরে আজকের বিশেষ বিশেষ সংবাদের শিরোনামগুলি এক নজরে, তারপরে যাব বিস্তারিত খবরে। রাহুল গান্ধীকে চরম কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শাহজাদা রাহুল গান্ধীর যা বয়স, এবারে লোকসভা নির্বাচনে তার বয়সের থেকেও কম আসন পাবে গোটা কংগ্রেস দলটি। অপরদিকে বিয়ে বাড়ি যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনা, মৃত পাত্রসহ মোট চার। অপরদিকে রাজ্যের বিভিন্ন জেলায় আজকেও কালবৈশাখীর সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা বেশ কয়েকটি জেলায়। weather report টি বিস্তারিত জানাবো। বিজেপি ক্ষমতায় আসছে না, বিজেপি দুশো তিরিশটি আসন পেলেও সরকার গঠন করতে পারবে না কোনোভাবেই। সরকার গঠন করছে এবার ইন্ডিয়া জোট। হরিয়ানা হরিয়ানা রাজস্থান, কর্ণাটক, দিল্লি, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ প্রত্যেক রাজ্যেই আসন কমছে বিজেপির। অপরদিকে একদিন হিজাব পরা মহিলা দেশের প্রধানমন্ত্রী হবেন, জানালেন মিম প্রধান আসাউদ্দিন ওয়েসি। অপরদিকে বিনামূল্যে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ প্রত্যেক রাজ্যের বাসিন্দাদের, দু কোটি বেকারের চাকরি, প্রত্যেক জেলা হাসপাতালকে করা হচ্ছে সুপার স্পেশালিটি হাসপাতাল। সেনাবাহিনীতে অস্থায়ী নিয়োগ অগ্নিবীর পুরোপুরি বাতিল। দশটি বড় প্রতিশ্রুতি এবার নির্বাচনের মাঝেই। অপরদিকে বাংলায়, পশ্চিম বাংলায় হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছেন। জয় শ্রীরাম বলতে বাধা, রামনবমী পালন করতে পারেন না বাংলার হিন্দুরা। বাংলার মাটিতে পা রেখে হুঁশিয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অপরদিকে তিন দফাতেই মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে নরেন্দ্র মোদীর, ফুৎকারে উড়িয়ে দেবে জনতা, আক্রমণ Mamata বন্দ্যোপাধ্যায়ের। অপরদিকে আজ চতুর্থ দফার নির্বাচন, ভাগ্য নির্ধারণ হচ্ছে ছিয়ানব্বইটি আসনে। বিস্তারিত প্রত্যেকটি খবর জানতে শেষ পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। যারা নতুন এসেছেন, খবর আমাদের নিয়মিত দেখতে চান, একটা কাজ করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু মাস্ট, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, ভিডিওটি একটা লাইক করবেন, আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই সেটা লিখে জানাতে ভুলবেন না ভিডিওর নিচে কমেন্ট বক্সে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে চরম কটাক্ষ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শাহজাদা রাহুল গান্ধীর যা বয়স হয়েছে, এবারের লোকসভা নির্বাচনে তার বয়সের থেকেও কম আসন পাবে গোটা কংগ্রেস দলটি। হুগলি এবং শ্রীরামপুর কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে চুঁচুড়ায় সভা করলেন প্রধানমন্ত্রী। রবিবার জেলা সদর চুঁচুড়ার ফার্স্ট গ্রাউন্ডে সভা করেন Modi. নরেন্দ্র Modi বলেন, দু হাজার চব্বিশ সালের এই ভোট দেশের নেতৃত্ব নির্বাচনের ভোট, গোটা দেশের আশীর্বাদ বিজেপির সঙ্গেই রয়েছে। সকলের আশা, ভরসা, আস্থা বিজেপির পদ্ম এবং মোদির ওপর রয়েছে। গত দশ বছর দেশ দেখেছে মোদির মজবুত সরকার দেশের জন্য কতটা আশীর্বাদ। তিন দফা নির্বাচন হয়েছে, চতুর্থ দফা নির্বাচন আজ। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বিজেপি এবং এনডিএ জোট চারশো পার করবে এবার। নাম না করে রাহুল গান্ধীকে চরম কটাক্ষ করে নরেন্দ্র Modi বলেন, এনডিএ তো চারশো পার করবে, আর ওদিকে কংগ্রেসের শাহজাদা রাহুল গান্ধী, তার যা বয়স হয়েছে এই নির্বাচনে তার থেকেও কম আসন পাবে কংগ্রেস।
আপনারা মজবুত সরকার বানিয়েছেন, তাই ভারতের ক্ষমতা গোটা দুনিয়া দেখছে। তিনি আরও জানিয়েছেন, আপনারাই আমার পরিবার, আমার উত্তরাধিকারী। আপনাদের ছাড়া আমার এই দুনিয়ায় কিছুই নেই। আমিও আমার পরিবারের জন্য কিছু ছেড়ে যেতে চাই, সেটা হলো বিকশিত ভারত। এখনও পর্যন্ত গরিব মানুষের জন্যে চার কোটি পাকা বাড়ি বানিয়েছি, আরও তিন কোটি পাকা বাড়ি বানাবো, জানিয়েছেন Modi. হিন্দুরা পশ্চিম বাংলায় দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছেন। এখানে জয় শ্রীরাম বলতে বাধা, রাম নবমী পালন করতে দেওয়া হয় বাধা। রাজ্যের মাটিতে পা রেখে বিস্ফোরক প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. জনগণের উৎসাহী মুখ বলে দিচ্ছে বিজেপি দু হাজার উনিশের বেশি ম্যান্ডেট পেতে চলেছে এবার। এদিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাটপাড়ায় এমনটাই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. Modi র দাবি, বাংলাও বলছে আবার কেন্দ্রে Modi সরকার। প্রধানমন্ত্রী Modi এদিন বলেছেন, তৃণমূল বাংলায় বোমা তৈরিকে কুটির শিল্পের পর্যায়ে পৌঁছে দিয়েছে। দলের প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী Modi বলেছেন, তৃণমূলের শাসনে রাজ্যের হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র অভিযোগ, পশ্চিম বাংলায় মানুষ জয় শ্রীরাম বলতে পারেন না, শ্রীরামের নাম নিলে তৃণমূল তাদেরকে হুমকি দেয়। তৃণমূল মানুষকে জয় শ্রীরাম বলতে বাধা দেয়, তার অভিযোগ তৃণমূল রামনবমী উদযাপনে বাধা দেয় রাজ্যে। তিনি অভিযোগ করেছেন, কংগ্রেস রাম মন্দিরের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তিনি প্রশ্ন করেছেন, তৃণমূল কংগ্রেস কিংবা বামপন্থীদের হাতে কি দেশের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত? প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi আরও বলেছেন, রাজ্যের এক তৃণমূল নেতা বলেছেন তারা নাকি হিন্দুদের ভাগীরথী নদীতে ফেলে দেবে। এসব বলার সাহস তারা পায় কোথা থেকে, প্রশ্ন প্রশ্ন নরেন্দ্র Modi র। প্রসঙ্গত, মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দলীয় এক কর্মসূচিতে মন্তব্য করেছিলেন, হিন্দুদের দু ঘন্টার মধ্যে ভাগীরথী নদীতে ডুবিয়ে দিতে পারেন তিনি, না হলে তিনি রাজনীতি নাকি ছেড়ে দেবেন।
यहां टी एम सी के एम एल ए ने कहा है कि हिंदुओं को भगीरथी में बहा देंगे। सोचिए, इतनी हिम्मत, इतना साहस, ये सब किसके सहारे हो रहा है? इन लोगों ने बंगाल में हिंदुओं को दोयम दर्जे का नागरिक बनाकर रख दिया है।
তিন দফা নির্বাচন শেষেই মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র। আপনাকে ফুৎকারে উড়িয়ে দেবে বাংলা, আক্রমণ Mamata র। তিন দফার ভোটেই Modi সরকারের মৃত্যু ঘণ্টা পুরোপুরি বেজে গিয়েছে। রবিবার নরেন্দ্র Modi ভাটপাড়ায় প্রচার সেরে যাওয়ার পরেই এই ভাষায় তাকে তোপ দাগলেন Mamata ব্যানার্জি, আর সেটাও ওই একই কেন্দ্রে দলীয় প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে প্রচার সভায়।
Mamata এদিন জানিয়েছেন, গোটা দেশ দিচ্ছে বার্তা, Modi র বিদায় নিশ্চিত এবার। আজ সোমবার চতুর্থ চতুর্থ দফার নির্বাচন, কিন্তু তার কয়েক ঘন্টা আগে Modi Mamata র বাকযুদ্ধে তপ্ত হয়ে রইল ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এদিন বক্তব্যের শুরুতেই Mamata ব্যানার্জি জানিয়েছেন, নরেন্দ্র Modi কে বিদায়ী প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করেছেন। এমনকি অত্যাচার, বঞ্চনা, লাঞ্ছনার জন্য Modi র গায়ে নিষ্ঠুর প্রধানমন্ত্রী তকমাও সেটে দিয়েছেন এদিন Mamata ব্যানার্জি। বলেন, Modi নিজের প্রচারের ঘণ্টা বাজাতে বাজাতে বিজেপি সরকারের মৃত্যু ঘণ্টাটাই বাজিয়ে দিয়েছে। একটা করে ভোট আসছে, বিজেপি কাঁদছে আর রেগে যাচ্ছে। শেষ তিন দফার নির্বাচনে বিজেপি এপাশ ওপাশ ধপাস হয়ে গিয়েছে, ক্র্যাশ করে গিয়েছে শেয়ার মার্কেট, লগ্নির টাকা তুলে নিয়ে যাচ্ছেন লগ্নিকারীরা। দেশের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে অর্ধেক আসনে ইতিমধ্যে নির্বাচন হয়ে গিয়েছে, আর প্রত্যেক দফায় আগের নির্বাচনের তুলনায় ভোটের হার কমে গিয়েছে উল্লেখযোগ্যভাবে। তাতেই কিছুটা চওড়া হাসি হচ্ছে মহাজোট ইন্ডিয়ার, আর আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে চলেছেন Mamata ব্যানার্জি। এদিন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমতার জনসভাতেও Mamata ব্যানার্জি প্রত্যয়ী বার্তা Mamata ব্যানার্জির প্রত্যয়ী বার্তা, খেলা হবে ফোর টোয়েন্টি বিজেপির বিরুদ্ধে। ইনশাল্লাহ একদিন হিজাব পরা মহিলা দেশের প্রধানমন্ত্রী হবেন, দাবি করলেন মিম প্রধান আসাদউদ্দিন ওয়েসি। দেশ ধর্মনিরপেক্ষ হলেও এর রন্ধ্রে রন্ধ্রে ধর্মীয় বিভাজনের বীজ বোনার চেষ্টা চালাচ্ছে বিজেপি। বিরোধীদের এই অভিযোগ নতুন নয়। লোকসভার চতুর্থ দফা নির্বাচনের আগে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিজেপি তো বটেই, এমনকি বিরোধী ইন্ডিয়া জোটের বিরুদ্ধে সরব হলেন মিম প্রধান আসাদউদ্দিন ওয়েসি। বিজেপি এবং এনডিএ মুসলিমদের উপেক্ষা করছে অভিযোগ তুলে আসাদউদ্দিন ওয়েসির দাবি, একদিন আসবে যখন হিজাব পরা মহিলা দেশের প্রধানমন্ত্রী হবেন। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক ইন্টারভিউতে সাক্ষাৎকারে এনডিএ জোটের বিরুদ্ধে সরব হয়ে আসাদউদ্দিন ওয়েসি বলেন, শোনা যাচ্ছে এই নির্বাচনে লোক জাতপাত, বেকারত্ব, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে ভোট দিচ্ছেন, কিন্তু এনডিএ জোট কোনো মুসলিমকে টিকিট দিচ্ছে না। মহারাষ্ট্রে আটচল্লিশটি আসন, কিন্তু একজন মুসলিমকেও টিকিট দেওয়া হয়নি। একই ছবি দেখা দিচ্ছে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, দিল্লির মতো একাধিক রাজ্যে। যদিও মুসলিমদের যদি টিকিট না দেওয়া হয় তাহলে সংসদে তাদের নেতৃত্ব কমে যাবে। এ প্রসঙ্গেই আসাদউদ্দিন ওয়েসি বলেন, জেনে রাখুন, ইনশাল্লাহ একদিন এমন সময় আসবে যখন একজন হিজাব পরা মহিলা দেশের প্রধানমন্ত্রীর পদে বসবেন। বিজেপি দুশো তিরিশটি আসন পেলেও সরকার গঠন করতে পারবে না কোনোভাবেই কেন্দ্রে এবার, মন্তব্য সদ্য জামিন পাওয়া দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের।
দিল্লির মুখ্যমন্ত্রীর দাবি, কোনোভাবেই এবার কেন্দ্রে সরকার গড়তে পারবে না বিজেপি। হরিয়ানা, রাজস্থান, কর্ণাটক, দিল্লি, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশে বিজেপির আসন অনেকটাই কমছে। কোন রাজ্যে তাদের আসন, কোনো রাজ্যেই তাদের বিজেপির আসন বাড়বে না। এরপরেই কেজরিওয়াল বলেন, জেল থেকে মুক্তি পাওয়ার পর আমি নির্বাচন বিশেষজ্ঞ জনগণের সঙ্গে কথা বলেছি, জানতে পেরেছি যে কেন্দ্রে সরকার গড়তে পারবে না কোনোভাবেই এবার বিজেপি। বিজেপি দুশো তিরিশ থেকে দুশো কুড়িটির বেশি আসন পাবে না। চার জুন Modi সরকার গঠন হচ্ছে না কেন্দ্রে। সরকার গড়বে জোট ইন্ডিয়া, আম আদমি পার্টি সেই সরকারের শরিক হবে। পাশাপাশি দিল্লিবাসীর উদ্দেশ্যে কেজরিওয়ালের প্রতিশ্রুতি, জোট ইন্ডিয়া সরকার গড়বার সাথে সাথে দিল্লিকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেবেন তিনি। গোটা দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যের আম জনতা একেবারে বিনামূল্যে পাবেন বিদ্যুৎ। এছাড়াও সমস্ত সরকারি স্কুলগুলোকে প্রাইভেট স্কুলের থেকেও করা হবে উন্নত। প্রত্যেকটি জেলাতে খোলা হবে সুপার স্পেশালিটি হাসপাতাল। দশটি বড় ঘোষণা আম আদমি পার্টির। Modi র গ্যারান্টির পাল্টা এবার কেজরিওয়ালের। এবার দশ দফা কেজরিওয়ালের গ্যারান্টি। রবিবার লোকসভা নির্বাচনে আম আদমি পার্টির ইশতেহার প্রকাশ করলেন অরবিন্দ কেজরিওয়াল। দলের পক্ষ থেকে ইন্ডিয়া জোট ভোটে জিতলে বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুতের মতো ঢালাও জনমুখী প্রতিশ্রুতি দিয়েছেন এদিন কেজরিওয়াল। সেই সঙ্গে বিজেপির জাতীয়তাবাদের অস্ত্র ভোতা করতেও দেওয়া হয়েছে চীনের নিয়ন্ত্রণ থেকে ভারতীয় জমি পুনরুদ্ধারের আশ্বাস। সেনায় অগ্নিবীর প্রকল্প বাতিল করে স্থায়ী নিয়োগের কথা জানিয়েছেন এদিন কেজরিওয়াল। একদিন আগেই সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী জামিন পেয়ে জেলের বাইরে বেরিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তারপর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi বিজেপিকে লাগাতার নিশানা করছেন তিনি। কেজরিওয়ালের গ্যারান্টির ঘোষণা করে গেরুয়া শিবিরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আপ সুপ্রিমো কেজরিওয়াল। এদিন কেজরিওয়াল জানিয়েছেন, দিল্লির নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরি সরবরাহের মডেল সারা দেশে চালু করার পক্ষে সওয়াল করেছেন তিনি। কেজরিওয়াল জানিয়েছেন, প্রত্যেকটি দেশের প্রত্যেকটি দরিদ্র পরিবারকে বিনামূল্যে দুশো ইউনিট পর্যন্ত নিখরচায় বিদ্যুৎ দেওয়া হবে। দিল্লির মতো সারা দেশে সরকারি স্কুলগুলির পড়াশোনা ঢেলে সাজানোর পাশাপাশি সরকারি হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্রগুলির সুবিধা সুযোগ বাড়াবার আশ্বাস দিয়েছেন কেজরিওয়াল। এ ব্যাপারে আপ প্রধান বলেছেন, বর্তমানে দেশের সরকারি স্কুলগুলির হাল একেবারেই ভালো নয়, সেজন্য ক্ষমতায় আসবার সাথে সাথে সরকারি স্কুলে সকলের জন্য সুষ্ঠু উচ্চ মানের শিক্ষার ব্যবস্থা করা হবে। বেসরকারি স্কুলগুলিকে ছাপিয়ে যাবে সরকারি স্কুলগুলি। স্বাস্থ্যের ক্ষেত্রে দিল্লির ধাঁচে দেশের প্রত্যেকটি গ্রামে মহল্লা ক্লিনিক গড়ে তোলার কথা জানিয়েছে ইন্ডিয়া জোটের শরিক কেজরিওয়াল। তার সাফ ঘোষণা, উপযুক্ত স্বাস্থ্য পরিকাঠামো তৈরি করা হবে, দেশের প্রত্যেককে বিনামূল্যে চিকিৎসার সুযোগ দেওয়া হবে, জেলা প্রত্যেকটি জেলা হাসপাতালকে মাল্টি স্পেশালিটি হাসপাতালে হিসেবে গড়ে তোলা হবে। কৃষকদের সমস্যার সমাধানে স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়া হবে। এছাড়া দিল্লিকে পূর্ণ রাজ্যের মর্যাদার প্রতিশ্রুতি দিয়েছেন এদিন অরবিন্দ কেজরিওয়াল। এছাড়াও বিজেপি সরকার সেনাবাহিনীতে অস্থায়ী নিয়োগ হিসেবে যে অগ্নিবীর প্রকল্প চালু করেছেন, সেই সেনাবাহিনীর অগ্নিবীর প্রকল্প পুরোপুরি বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তার বদলে স্থায়ী নিয়োগ করা হবে সেনাবাহিনীতে। দেশের বেকারত্ব নির্মূল করা হবে, প্রত্যেক বছর দু কোটি কর্মসংস্থান চাকুরির ব্যবস্থা করা হবে, ব্যবসায়ীদের ভয়মুক্ত করা হবে, জিএসটিকে আরও সহজ করা হবে। বিয়ে করতে যাওয়ার পথে ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত বরসহ চার। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশে। বিয়ের দিন পথ দুর্ঘটনায় মৃত্যু হল পঁচিশ বছরের এক যুবকের। সেদিন ছিল তারই বিয়ে। বরের সাজে বিয়ে করতে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল বরের। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বরের আরও তিন আত্মীয়, তার মধ্যে সাত বছরের এক নাবালক রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে ঝাঁসিতে। পাত্রীর বাড়ির ঠিক দশ কিলোমিটার আগে মর্মান্তিক ঘটনাটি ঘটে। বরযাত্রীরা গাড়িতে করে যাচ্ছিলেন, আচমকা বরের গাড়িতে সজোরে ধাক্কা দেয় একটি ট্রাক। তারপরে গাড়িতে আগুন লেগে যায়। বদ্ধ গাড়ির মধ্যে অগ্নিদগ্ধ হয়ে মারা যান বর সমেত মোট চারজন। অভিষেক ব্যানার্জি, রাহুল গান্ধীর পর এবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের কপ্টারে তল্লাশি নির্বাচন কমিশনের। অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীর পর এবার পালা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের। লোকসভা নির্বাচন চলাকালে এবার বিরোধী নেতার হেলিকপ্টারে তল্লাশির অভিযোগ। রবিবার এই ঘটনায় তীব্র প্রতিবাদ করেছে কংগ্রেস। তাদের অভিযোগ, নির্বাচন কমিশন শুধুমাত্র বিরোধীদের নিশানা করছে, অথচ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ নেতারা অবাধেই ঘোরাফেরা করছে। বিহারের সমস্তিপুরে খাড়গের হেলিকপ্টার এদিন তল্লাশি চালানো হয় বলে জানা গিয়েছে। এর আগে বেহালা ফ্লাইং ক্লাবে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে তল্লাশি চালানোর অভিযোগ ওঠে আয়কর আধিকারিকদের বিরুদ্ধে। একইভাবে কেরলে ভোট প্রচারের সময় রাহুল গান্ধীর কপ্টারেও তল্লাশি চালানো হয়। এবার কংগ্রেস দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গের ক্ষেত্রেও একই ঘটনা ঘটায় কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস। আজ দেশ জুড়ে চতুর্থ দফার নির্বাচন, ভাগ্য নির্ধারণ ছিয়ানব্বইটি আসনে। আজ সোমবার লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণ। দশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট ছিয়ানব্বইটি আসনে আজ ভোট গ্রহণ হচ্ছে। নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী চতুর্থ দফায় মোট সতেরোশো সতেরো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন প্রায় আঠেরো কোটি ভোটার। তাদের মধ্যে প্রায় ন কোটি মহিলা ভোটার। এই দফায় প্রায় দু লক্ষ ভোট কেন্দ্রের জন্যে উনিশ লক্ষের বেশি ভোটকর্মী নিয়োগ করা হয়েছে।
তেলেঙ্গানার সতেরোটি, অন্ধ্রপ্রদেশের পঁচিশটি, উত্তরপ্রদেশের তেরোটি, মহারাষ্ট্রের এগারোটি আসনে, বিহারের পাঁচটি, ঝাড়খণ্ডের চারটি, মধ্যপ্রদেশের আটটি, ওড়িশার চারটি, জম্মু এবং কাশ্মীরের একটি করে আসনে আজ ভোট গ্রহণ হচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের আটটি আসনেও আজকে নির্বাচন। লোকসভা নির্বাচনের পাশাপাশি অন্ধ্রপ্রদেশের একশো পঁচাত্তরটি বিধানসভা আসনেও আজ সোমবার ভোট গ্রহণ হচ্ছে। একাধিক নজরকাড়া প্রার্থী এবারের চতুর্থ দফায় লড়াই করছেন। তাদের মধ্যে রয়েছেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব, দুই কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং, নিত্যানন্দ রায়, বিজেপির পঙ্কজা মুন্ডে, এআই এমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়েসির অন্ধ্রপ্রদেশ কংগ্রেসের সভাপতি ওয়াইএস শর্মিলার মতো নেতা নেত্রীরা। এছাড়া লখিমপুর খেরির হিংসায় নাম জড়িয়েছিল কেন্দ্রীয় মন্ত্রী অজয় কুমার মিশ্র টেনির। উত্তরপ্রদেশে খেরি আসন থেকে হ্যাট্রিকের লক্ষ্যে লড়াই করছেন তিনি আজকে। সর্বশেষে রাজ্যের weather report টি আপনাদেরকে আমরা এক নজরে জানিয়ে দিচ্ছি। শুরুতেই চোখ রাখছি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। আজকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা। প্রত্যেকটি জেলাতেই আজকে উত্তরবঙ্গের হলুদ সতর্কবার্তা জারি। এছাড়াও আজকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্ত হবে দু একটি স্থানে, জেলাগুলির দু একটি স্থানে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা। অপরদিকে আজকে দক্ষিণবঙ্গের উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলায় হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এই জেলাগুলি বাদ দিয়ে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সামান্য পরিমাণ বিক্ষিপ্ত হালকা বৃষ্টি চলবে আজকে। এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়াও হাওড়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দুই একটি স্থানে আজকে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজকের খবরগুলো আমাদের এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।